সবার সামনে ইন্দ্রর হাত মচকে দিয়ে ইন্দ্রকে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি বলে, স্যার এটা কি করে কেউ জানতে পারে? তখনই রোহিত বলে, অভিরূপ অভিরূপদাকে আমি আমার সঙ্গে করে বাড়িতে নিয়ে গিয়েছিলাম। তখনই ফুলকির মনে পড়ে সব কথা। তখন ফুলকির আর রোহিতের সব কথা শুনতে পায় রুদ্র, আর শুনেই মনে মনে বলে, সর্বনাশ করেছে, এখন তো ওরা এটা নিয়ে আলোচনা করবে না, যে করে হোক আমাকে আলোচনাটা ঘুরিয়ে দিতে হবে। এই বলেই রুদ্র দরজা নক করে আর বলে, আসবো? তখনই রোহিত আর ফুলকি রুদ্রকে দেখে চমকে যায় আর বলে, অভিরূপদা তুমি এখানে? তখন রুদ্র বলে, হ্যাঁ, আমাকে দেখে হয়তোবা তোমরা অবাক হচ্ছ, আসলে লাবণ্য ম্যাডামের খোঁজে এসেছিলাম। তখনই ধানু সেখানে চলে আসে, এসেই বলে, আচ্ছা অভিরূপদা, দিদিভাই তো অনেক আগেই চলে গেছে, আর তুমি এখন খুঁজছো কেন, কোনো দরকার আছে? তখনই রুদ্র বলে, না না, আসলে উনি আমাকে বলেছিল যে আমার সঙ্গে নাকি একসঙ্গে বাড়িতে যাবে, তাই বলেছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকের মতো এখন চলে যাচ্ছি, ঠিক আছে? এই বলে বেরিয়ে পড়লেই তখনই ধানু রোহিতকে বলে, আচ্ছা দা ভাই, এই অভিরূপদাকে একটু অন্যরকম লাগে না? আমার মনে হচ্ছে দি ভাই আর অভিরূপদার মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠছে। তখন রোহিত বলে, কি বলছিস তুই এগুলো? এই নিয়ে রোহিত আর ধানু কথা বলতে থাকে। তখনই ফুলকি মনে মনে বলে, না না, আমার মনে যে সন্দেহ এসেছে সে সন্দেহ কিছুতেই কিছুতেই মিথ্যে হতে পারে না। তাহলে কি অভিরূপদা সিংহদেব যা দেখিয়েছে, তাহলে কি অভিরূপদাই আমাদের কোনো অদৃশ্য শত্রু? না না, সেটা আমাকে কালকে পরীক্ষা করে দেখতে হবে। রাখি অনুষ্ঠানে আমি এটা কালকে পরীক্ষা করে দেখবই। আমার কোনো শত্রুকে আমি আমাদের আশেপাশে ঘেঁষতে দেবো না, আমাদের কোনো ক্ষতি আর কাউকে করতে দেবো না। তখন এই কথাগুলি ভাবতে থাকে ফুলকি। ওইদিকে দেখা যাবে শাসক দলের মন্ত্রীর সঙ্গে দেখা দেখা করতে যায় রুদ্র। তখনই দেখা যাবে সে শাসক দলের মন্ত্রী বলে, আচ্ছা রুদ্র, তুমি তো দেখছি বড় বড় কথাই বলছো, তোমাদের তোমাকে আমাদের দলে রেখে কি হচ্ছে? ওই মেয়েটাকে তো তুমি কিছুই করতে পারছো না, শুধু তো মাত্র বড় বড় কথাই বলছো। তখনই দেখা যাবে দুর্জয় রুদ্রকে বলে, আচ্ছা রুদ্র, কি করছো বলো তো? কিছুই তো হচ্ছে না। ওই মেয়েটা মেয়েটাকে না আমাদের পথ থেকে সরাতে পারছো, না ওই সুনন্দা সমাজপতিকে সরাতে পারলে, তাহলে এবার কি করব? তখন রুদ্র বলে, দেখুন আপনারা আপনারা যাত্রার সঙ্গে কিন্তু খেলায় নামেননি, বুঝতে হবে ওর নাম ফুলকি দাস, আর ফুলকি কিন্তু এক ফোঁটা ফুলকি কিন্তু সারা জঙ্গল জ্বালিয়ে দিতে পারে। তাই আপনাদেরকে ভেবেচিন্তে সবটা করতে হবে। আপনারা কি ভেবেছিলেন যে যে মেয়েটা যে মেয়েটা কদিনের মধ্যে এসে এভাবে আশাবরী চৌধুরীকে সংশোধনাগারে পাঠিয়ে দিতে পারে, সেই মেয়েটার কতটুকু ক্ষমতা হতে পারে? আর তার পিছনে এখন সুনন্দা সমাজপতি আছে, সেখান থেকে ও এবার ইলেকশনেও দাঁড়াবে। তাহলে এবার আমি বলি কি, এরকমটা না করে আশাবরী চৌধুরীর যেই সুনামটা আছে, তার যে দলের লোকগুলো আছে, তাদের কাছে বোঝাতে হবে যে ফুলকি দাস কোনো শত্রুতা করে শত্রুতা করে আশাবরী চৌধুরীকে সংশোধনাগারে পাঠিয়েছে।
সে প্রতিশোধ নিতে পাঠিয়েছে, এগুলোই বোঝাতে হবে। তখনই তুর্জয় বলে, আচ্ছা তুমি কি বলতে চাও রুদ্র বলো তো? তখন রুদ্র বলে, আমি বলি কি, আশাবরী চৌধুরীর ছোট কুমার যে ইন্দ্র, ইন্দ্রনারায়ণ চৌধুরী, তাকে এই শাসক দলের প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দিন। তাহলে ওর ইমোশন, ওর মায়ের প্রতি ওর ভালোবাসা আর এই যে ফুলকির প্রতি ক্ষোভটা, সেটাই কাজে লাগাতে হবে। তাহলেই দেখবেন কাটা দিয়ে কাটা তোলা যাবে। তখনই মন্ত্রী সাহেব খুশি হয়ে যায় আর বলে, ঠিক আছে, কিন্তু ইন্দ্রনারায়ণকে আমরা কেন নেব? তখন রুদ্র বলে, বড় কুমারের কথা আমি বললাম না, কারণ বড় কুমারও ওই ফুলকি দাসের পক্ষে, কিন্তু ইন্দ্র ইন্দ্র একটু অন্যরকম, তাই ওকে কাজে লাগানো যাবে। তখনই দেখা যাবে রুদ্র চলে গেলে তুর্জয়কে মন্ত্রী বলে, ঠিক আছে, ওই ছোট কুমারকে ডাকো। ওইদিকে দেখা যাবে ছোট কুমার মালা পরে প্রার্থী হওয়ার আনন্দে ড্রিঙ্কস করে তারপরে লোকজন নিয়ে রাজমহলে ঢোকে। সবাই ছোট কুমারের নামে স্লোগান দিতে থাকে। আর তখনই ছোট কুমারকে একটা ওর দলের লোক বলে, ছোট কুমার, এই রাজমহল তোমার, এই রাজ্য তোমার, এখানে ফুলকি দাস কে? কেউই না, বাইরের একটা মেয়ে, ওকে তুমি বের করে দেবে। তখনই ছোট কুমার বলে, হ্যাঁ বের করে তো দেবই, দুদিন ধরে উড়ে এসে জুড়ে বসেছে, ওকে এই রাজমহলে, ওকে আমি এই রাজমহলে ছোট কুমার, এই রাজমহল আমার মায়ের, আমার রাজমহল, তাই আমি শাসক দলের প্রার্থী হয়ে আমি ভোটে জিতবো। তখনই সেখানে ধানু, আদিত্য, রোহিতা, ফুলকি চলে আসে। ওর কথাগুলো শুনে অবাক হয় সবাই। তারপরে ইন্দ্র বলে, ও দাদা চলে এসেছিস, ভালোই করেছিস, আমাকে শাসক দলের পক্ষ থেকে প্রার্থী হিসেবে দাঁড় করাচ্ছে। তখন এই কথাগুলো শুনে আদিত্য সহ সবাই অবাক হয়। তারপর ফুলকি বলে, তাই নাকি? তা শাসক দলের পক্ষ থেকে তোমাকে কেন ইন্দ্রদা প্রার্থী করলো? ও তুমিও কি তাহলে প্রার্থী হয়ে ভোটে জিতে তোমার মায়ের মতো অবৈধ সব ব্যবসাগুলো চালু করবে, তাই তো? তারপরে সেখান থেকে একটা অর্থ তুমি সে শাসক দলকে দেবে। তখন ইন্দ্র বলে, মুখ সামলে কথা বলো। তখন ফুলকি বলে, কেন মুখ সামলে কথা বলবো? যেটা বলেছি একদম ঠিক কথা বলেছি, এই কাজই তো করেছো আর এই কাজই তো করেছে, এই রাজমহলের আমি কোনো রকম কোনো ক্ষতি আর হতে দেবো না, বুঝতে পেরেছো? তারপরে দেখা যাবে ইন্দ্র প্রচন্ড রেগে যায় আর বলে, কে তুমি, কে? হ্যাঁ তুমি তো কদিন আগেও সিলিন্ডার তুলতে, তোমার কোনো স্ট্যাটাস আছে? কোনো কিছুই নেই, এখানে এসে আবার বড় বড় কথা বলছো, কে তুমি ভাই? হ্যাঁ? তখনই আদিত্য বলে, ইন্দ্র মুখ সামলে কথা বলো, তুমি বলে যেও না তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো, বাবা এই কথাগুলো শুনতে পারলে কি হবে বুঝতে পারছো? তখনই রোহিত বলে, একদম চুপ করো, ফুলকি আমার বউ, তাই আমার সামনে তুমি আমার বউকে এভাবে অপমান করে কথা বলতে পারো না, বলে যেও না আমি কে, আর তুমি কি প্রার্থী হওয়ার খুশিতে ড্রিঙ্কস করেছো? তখন ইন্দ্র বলে, বেশ করেছি, বেশ করেছি, ড্রিঙ্কস করেছি, আরো করব।
তোমাদের মতো নাকি? তখনই আদিত্য বলে, এই যে তোমরা কেন এসেছো সাথে, যাও তোমরা যাও, আমাদের রাজমহলের ব্যাপার আমরাই বুঝে নেব। তখনই সে ছেলেগুলোকে বের করে দিয়ে ইন্দ্র বলে, দাদা তুই আমার দাদা বলে আমি এতক্ষণ চুপ করেছিলাম, কিন্তু আমার সেই দলের লোকদেরকে তুই বের করে দিলি কেন? তখন আদিত্য বলে, দেখ ইন্দ্র, বাবা জানতে পারলে খুব কষ্ট পাবে, মা নিজের কর্মফল পেয়েছে, তুইও কি এরকম করবি? তুই কেন এরকম করছিস বলতো? তখন ইন্দ্র বলে, বেশ করেছি, আমার মাকে ফুলকি দাস ইচ্ছে করে ইচ্ছে করে সংশোধনাগারে পাঠিয়ে দিয়েছে, আমার মায়ের কোনো দোষ ছিল না, এই ফুলকি দাস আমার মায়ের পিছনে লেগে এই কাজগুলো করেছে, তাই আমি কিছুতেই ফুলকি দাসকে ছাড়বো না। তখন ফুলকি বলে, তাই নাকি? তুমি আমাকে ছাড়বে না তাহলে কি করবে? তখন ইন্দ্র ফুলকিকে মারতে গেলেই ফুলকি ইন্দ্রর হাতটা ধরে ফেলে আর ধরে পিছন দিকে একদম মুচড়ে দেয়। তখন ইন্দ্র চিৎকার করতে থাকে। তখন ফুলকি বলে, ইন্দ্রদা ভুলে যেও না, আমি কিন্তু একজন বক্সার, তাই আজকে ছেড়ে দিলাম, কিন্তু পরের দিন কিন্তু ছাড়বো না। তখনই ইন্দ্র দাঁড়িয়ে বলে, এত বড় সাহস তোমার? আর দাদা তোর সামনে ফুলকি আমাকে মারলো, তুই কিছু বললি না? ও তোর বউয়ের আত্মীয় বলে? তখন আদিত্য বলে, সাবধান ইন্দ্র, ভুলে যাস না, ও আমার বউয়ের আদিত্য আত্মীয় বলে না, ও আমাদের ছোট বোন। তখনই সেখানে চলে আসে ধ্রুবজ্যোতি নারায়ণ চৌধুরী আর বলে, একদম ঠিক কথা বলেছে আদিত্য। ইন্দ্র তুমি এখনই ফুলকির কাছে ক্ষমা চাও, তোমার মা সেটা ভুলে গিয়েছিল, তাই ওকে ছোটবেলায় মেরে ফেলার চেষ্টা করেছিল, তুমি সেটা করা ভুল করো না। কিন্তু ইন্দ্র ক্ষমা চায় না, সেখান থেকে চলে যায়। তারপরে আদিত্য সহ সবাই ফুলকির কাছে ক্ষমা চায়। তখন ফুলকি বলে, না না আদিত্যদা, তুমি কেন ক্ষমা চাইবে? কিন্তু এখানে ইন্দ্রদাকে শাসক দল কেন নিল? তখন ধানু বলে, তুমি বুঝতে পারছো না ফুলকি, কারণ তুমি দাঁড়িয়েছো যে তোমাকে সুনন্দা সমাজপতি এত প্রশংসা করেছে, সেটা পাল্টা চাল তো দিতে হবে, সেই জন্য এই কাজটা করেছে। তাই আমার মনে হচ্ছে এই ভোটটা কিন্তু স্বাভাবিকভাবে হবে না ফুলকি। তখন ফুলকি বলে, জনগণদের আমাদের বোঝাতে হবে, তারা যেন কোনো ভুল আর না করে, আর এই রাখি উৎসবটা আমাদেরকে অনেক ধুমধাম করে করতে হবে। ওদিকে দেখা যাবে ইন্দ্র মদ খেতে থাকে আর ভাবতে থাকে ফুলকির বলা কথাগুলো আর ফুলকির মারের কথা। তখন এই ভেবে খুব রাগ দেখাতে থাকে। তখনই সেখানে রুদ্র আসে আর রুদ্র এসে বলে, ইন্দ্র ভাই তুমি এরকম করছো কেন? তখন ইন্দ্র বলে, তুমি কেন এসেছো? তুমি তো ফুলকির চামচা, তুমি তো ফুলকির পিছন পিছন করো তাই না? আমার মায়ের বিরোধী দল করতে তুমি। তখনই রুদ্র বলে, দেখো আমি তোমার বন্ধু, হ্যাঁ আমি জানি একসময় আশাবরী চৌধুরীর বিরোধী দল করেছি, আমি ভুল করেছি, এবার শাসক দলে থেকে আমি কিছু উপার্জন করব, তাই তোমার কাছ থেকে কোনো টাকা নিতে এসেনি, কিন্তু শাসক দলে তোমার কথা তোমাকে প্রার্থী হিসেবে নিতে বলেছিল কে? তুমি এখনই তুর্জয়কে ফোন করো, ফোন করে জিজ্ঞাসা করো, আমি বলেছি আমি, তাই আমি তোমার বন্ধু আর তোমার পাশে আছি, বিশ্বাস করছো তো? ওইদিকে ফুলকি সব কথা শুনতে থাকে। তখন ইন্দ্র বলে, হ্যাঁ বিশ্বাস করলাম, ওই ফুলকি দাস কে? কে ফুলকি দাস? আমার মাকে সংশোধনাগারে পাঠিয়েছে, ওকে কি আমি ছেড়ে দেবো? কিছুতেই ছাড়বো না, ওর উচিত শিক্ষা দেবো আমি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।